আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রত্যেক দিনের ধারাবাহিকতায় আজকে আমি সূরা বাকারার 30 আয়াত থেকে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই পর্বগুলো দেখলে আপনি ইনশাআল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে খুবই দ্রুত শিখতে পারবেন। এবং প্রত্যেক দিন এই কোরআন শিক্ষার আমি যে নতুন কোর্সটি চালু করেছি সেই পর্বগুলো আপনারা প্রত্যেক দিন দেখবেন। আর কায়দা যারা এখনও শিখেননি তারা আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো শিখে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন। প্রিয় দর্শক, চলুন আজকের পর্বটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। এখানে দেখুন, ওয়া জবর ওয়া, হামজা জালজের ইদ, জিহ্বা বের করে ওয়া ইদ, কপাল জবর ক, লাম জবর লা, কলা, রব জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা, লাম লাম জিল লিল, মিম জবর মা, লাম খারা জবর লা, এখানে চার আলিফ, ওপরে মোটা চিহ্ন, লিল মালা, হামজা জের ই, কাব জবর কা, তাজের তি, লিল মালাইকাতি। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার উদ্দেশ্যে কোরআন মাজিদের যদি একটি অক্ষর আমরা উচ্চারণ করি তাহলে 10টি করে নেকি। তাই আপনারা বেশি বেশি কোরআন মাজিদ পড়ার চেষ্টা করবেন। তো এরপর দেখুন, হামজা নুন জের ইন, গুন্না নুন ইয়া জের নি, ইন্নি, জিম আলিফ জবর যা, এখানে এক আলিফ, আইন জের আই, লাম দুই পেশ লো, গুন্না হবে। কেন গুন্না হবে? দুই পেশ, এটাকে কি বলা হয়? তানবিন। তানবিনের পরে অক্ষর ফা, ইকফার 15টি অক্ষরের মধ্যে ফা একটি, তাই এখানে গুন্না করে পড়তে হবে। জাইলু, ফালামজের ফিল, হামজা রজবর আর, দজের দুই, ফিল আর দুই, খজবর খ, লামিয়া জেলি, এক আলিফ, ফা জবর ফা, তা দুই জবর তান, খলিফাতান। এখানে গোল তা রয়েছে, কিন্তু এরপর যদি আমরা এখানে থামি তাহলে এই গোল তাকে হা অক্ষরে উচ্চারণ করতে হবে, ছোট হা। খলিফা, ফা হাজবর ফাহ হয়ে যাবে তখন যদি থামি, তাহলে ফিল আরদি খলিফা। কফ আলিফ জবর ক, কলু, কপাল জবর ক, লাম পেশ লু, এখানে তিন আলিফ, উপরে চিকন চিহ্ন। কলু, হামজা জবর আ, তাজিম জবর তাজ, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হবে, তাজ, আইন জবর আলাম পেশলু, তাজ আলু, ফায়াজের ফি, হালিফ জবর হা, ফি হা, মিম ইয়া জবর মাই, নুন সাকিনা পরে অক্ষর ইয়া আসছে, তাই এখানে গুন্না। এই নুনের উচ্চারণ কিন্তু এখানে হবে না, কারণ পরের অক্ষরের ওপর তাজদিদ, তাই মিম গিয়ে সরাসরি তাজদিদ যুক্ত অক্ষরকে ধরবে। মিম ইয়া জবর মাই, ইয়া ফাফিস ইউফ, সিন জে সি দাল পেশ দু, মাই ইউফসিদু।
قالوا أتجعل فيها من يفسد।
ফায়াজের ফি, হালিফ জবর হা, ফিহা, ওয়া জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াস, ফাজের ফি, কাব দাল পেশ কুদ, দাল জেদ্দি, ওয়াস ফি কুদ্দি, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, দিমা আ, থামলে দিমা শেষ। উপরে মোটা চিহ্ন থাকার কারণে এখানে চার আলিফ, চার আলিফ।
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء।
ওয়াজবর ওয়া নুন হাজবর নাহ, ওয়া নাহ নুন পেশ নু, ওয়া নাহনু নুন পেশ নু, সিন বাজবর সাব বাজর বি হাফিজ হু, নুসাব্বিহু,
ওয়া নাহনু নুসাব্বিহু।
বাজের বি হামিম জবর হাম, দাল জেদ্দি কাব জবর কা, বিহামদিকা, ওয়া জবর ওয়া নুন পেশ নু, ওয়া নু, কব দাল জবর কদ, দাল জেদ্দি সিন পেশ সু, ওয়া নুকদ্দিসু, লাম জবর লা কাব জবর কা, লা কা থামলে লাক, লাম কা জবর লাক।
ونحن نسبح بحمدك ونقدس لك।
কপাল জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন গুণ হবে, নুন ইয়া জের নি, এখানে ক আলিফ তিন আলিফ উপরে চিকন চিহ্ন, ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু,
قال إني
আ'লামু, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, দুইটাতেই এক আলিফ এক আলিফ করে টেনে পড়তে হবে। তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না,
তা'লামুনা মা লা তা'লামুনা, তা'লামুন,
থামলে
শেষে সাকিন দিতে হবে। আর এখানে তিন আলিফ কেন টানলাম? কারণ এই যে দেখুন মদের অক্ষর ওয়াও, মদের অক্ষর কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া। তো মদের অক্ষর পরের অক্ষরে যদি আমরা থামি তাহলে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
মা লা তা'লামুন।
ওয়া জবর ওয়া, আইন লাম জবর আল, লাম জবর লা, মিম জবর মা, ওয়া আল্লামা, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম লাম জবর মাল, আদামাল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, আসমা আ, এখানে চার আলিফ ওপরে মোটা চিহ্ন। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হালিফ জবর হা, কুল্লাহা, সা মিম পেশ সুম, গুণ হবে মিম জবর মা, কুল্লাহা সুম্মা, আইন জবর আ, র জবর র, আ র, দ জবর দ, হা মিম পেশ হুম, আরদহুম, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, মিম জবর মা, লাম খারা জবর লা, এখানে চার আলিফ উপরে মোটা চিহ্ন। হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, মালাইকাতি।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة।
ফা জবর ফা, কফ আলিফ জবর ক, এক আলিফ লাম জবর লা, ফাকলা, হামজা মিম জবর আম, এখানে নুনের ওপর সাকিন রয়েছে কিন্তু এটা আমরা উচ্চারণ করব না। কেন? কারণ নুন সাকিনের পরে অক্ষর বা, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এটাকে ইকলাব বলা হয়। মিম দ্বারা পরিবর্তন মানে নুনের উচ্চারণ হবে না, তখন ছোট্ট একটি মিম দেওয়া রয়েছে, দেখুন এই মিমের উচ্চারণ হবে। হামজা মিম জবর আম এবং গুণা হবে বাজের বি, হামজা অফিস উ এক আলিফ, নুন ইয়াজের নি এক আলিফ, আম বি উ নি, বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, চার আলিফ উপরে মোটা চিহ্ন, হামজা জের ই, বি আসমা ই, হা খারা জবর হা, এখানে ক আলিফ, তিন আলিফ, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, এখানে চার আলিফ উপরে মোটা চিহ্ন, হামজা জের ই, বি আসমা ইহা উলাই, হামজা নুন জের ইউ, কাফ নুন পেশ কুঁ, গুন্না তা মিম পেশ তুম, ইউ কুনতুম। সদ খারা জবর স, দাল জের দি, কফ জের কি, একালিফ নুন জবর না, সদিকিনা, থামলে সদিকিন।
فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার 31 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। তো আজকে ছিল আমাদের 11 নম্বর পর্ব। তো 12 নম্বর পর্ব সহ সকল পর্ব প্রত্যেক দিন আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো 12 নম্বর পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।